যেকোনো সময় জামায়াত-শিবিরের রাজনীতি নি'ষিদ্ধ করে ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বুধবার সন্ধ্যায় সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জামায়াত-শিবিরকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটি চলমান, যেকোনো মুহূর্তে প্রজ্ঞাপন জারি হবে। সন্ত্রাস দমন আইনের ১৮ অনুচ্ছেদ অনুযায়ী জামায়াত-শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে। আসাদুজ্জামান খান বলেন, শিক্ষার্থীদের সামনে রেখে তারা ধ্বংসাত্মক কাজ করেছে, তাদের বিচারের মুখোমুখি করতেই রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে। ২০১৩ সালে আদালতের রায়ে নির্বাচন কমিশন জামায়াতের নিবন্ধন বাতিল করে। জামায়াতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ২০২৩ সালের ১৮ নভেম্বর জামায়াতের পক্ষের আপিল খারিজ করে দিয়েছেন। ফলে দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে।